আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জলের স্রোতে ধসে গেল জাতুয়ায় সড়ক, করিমগঞ্জে পরিস্থিতির ক্রমশ অবনতি। করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতির ক্রমশ অবনতি হচ্ছে। বৃহস্পতিবার জাতুয়ায় লঙ্গাই নদীর জলের স্রোতে ধসে গেল ফকিরবাজার লাতু এফএন রোড। এদিন সকালে জাতুয়ায় বন্যার স্রোতে সড়কটি ধসে পড়ে। এতে নয়া করে প্লাবিত হয়ে এলাকার প্রায় 10টি গ্রাম বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয় ফকিরবাজার সহ করিমগঞ্জ শহরের সঙ্গে প্রায় 20টি গ্রামের। এই খবর পেয়ে দফায় দফায় ঘটনাস্থলে এসে পরিদর্শন করেছেন এএসটিসি চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাস, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা ও জেলাশাসক মৃদুল কুমার যাদব। জাতুয়ায় পৌঁছে মিশনবাবু এই ভয়াবহ অবস্থা দেখে জেলা শাসকের সঙ্গে ফোনে কথা বলেন এবং অস্থায়ীভাবে হলেও মানুষের যাতায়াতের উপযোগী করে দিতে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন। কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে এসে পরিস্থিতি খতিয়ে দেখেন জেলা শাসক মৃদুল কুমার যাদব ও সাংসদ কৃপানাথ। জেলা শাসক শীঘ্রই যাতায়াতের ব্যবস্থা করে দেবেন বলে আশ্বস্ত করেন। এদিকে করিমগঞ্জ শহরের অবস্থা ভয়াবহ। করিমগঞ্জ জেলা সদর শহরের নীলমণি রোড এবার প্রথম বন্যার জলে ডুবেছে। সুভাষনগর কালীবাড়ির ভেতরে মদনমোহন রোড জলমগ্ন, বহু দোকান করে জল ঢুকেছে। গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতের ফলে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় বহু নাগরিক উঁচু স্থানের সন্ধানে নদী তীরবর্তী বাঁধের উপর ত্রিপল টাঙ্গিয়ে সংসার গড়েছেন। তারা বাঁধে আশ্রয় নিয়েছেন বৃদ্ধা মা বাবা, স্ত্রী, পুত্র, কন্যা এবং গবাদি পশু নিয়ে। একই দৃশ্য সুপ্রাকান্দি থেকে পুয়ামারা পর্যন্ত জাতীয় সড়কের পাশেও। এছাড়া লঙ্গাই রেলওয়ে স্টেশনে আশ্রয় নিয়েছে বহু পরিবার। এরই পরিপ্রেক্ষিতে করিমগঞ্জ পুলিশ প্রশাসন সুপ্রাকান্দি থেকে পুয়ামারা পর্যন্ত জাতীয় সড়কে সব ধরনের যানবাহনের চালককে গতি নিয়ন্ত্রণ করে চলাচল করতে আহ্বান জানিয়েছে। এদিকে বন্যার তুলে ভেসে গিয়েছে অনেক গ্রামীণ সড়ক, বেশিরভাগ জায়গায় বন্ধ হয়েছে যোগাযোগ ব্যবস্থা। বুধবার রাতের টানা বৃষ্টি থেকে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে, উদ্বেগ কাটছে না কোনোভাবেই। লঙ্গাই কুশিয়ারা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। উপনদী সহ খাল বিলের জলস্তর আবার বাড়ছে। অতীতের সব রেকর্ড ভঙ্গ করেছে এবছরের দ্বিতীয় দফার বন্যা পরিস্থিতি। আপাতত বৃষ্টি কমলেও গত কয়েকদিনের লাগাতার বর্ষণে জেলার প্রায় 280টি গ্রাম বন্যার কবলে পড়েছে। জলমগ্ন জেলার অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান। অপরদিকে করিমগঞ্জ জেলার সরকারি ও বেসরকারি স্কুল 22 জুন পর্যন্ত ছুটি ঘোষণা। করিমগঞ্জের জেলা শাসক বৃহস্পতিবার এক আদেশ জারি করে করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 22 জুন পর্যন্ত ছুটি ঘোষণা করেছেন। আদেশে বলা হয়েছে, লঙ্গাই ও কুশিয়ারা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় এবং বৃষ্টির জলে জেলার বেশি সংখ্যক বিদ্যালয় জলমগ্ন হয়। ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্য প্রতিরোধী ব্যবস্থা হিসেবে 22 জুন পর্যন্ত করিমগঞ্জ জেলার সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এই ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পূর্ব নির্ধারিত সূচি অনুসারে কোনো পরীক্ষা যদি অনুষ্ঠিত হওয়ার কথা থাকে তবে তা যথারীতি অনুষ্ঠিত হবে। 2005 সালের দুর্যোগ ব্যবস্থাপনা আইনের ধারা অনুসারে এই নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে কাঁঠালতলীতে ই-অটো দুর্ঘটনায় আহত তিনজন। বাজারিছড়া থানাধীন আসাম ত্রিপুরা সীমান্ত এলাকার কাঁঠালতলী এলাকায় যান দুর্ঘটনায় আহত তিন যাত্রী। জানা গেছে, আসাম ত্রিপুরা সংযোগী 208 নং বিকল্প জাতীয় সড়কের কাঁঠালতলীর ডিএসপি টার্নিং এলাকায় একটি ইলেকট্রিক অটোরিকশা দুর্ঘটনার কবলে পড়ে। এতে তিনজন যাত্রী আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরে স্থানীয় জনগণ তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাথারকান্দির হাসপাতালে পাঠিয়ে দেন। দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বৃহস্পতিবার দুপুরে। কাঁঠালতলীর কুর্তি থেকে TR 05 A 2206 নম্বরের ইলেকট্রিক অটো যাত্রী নিয়ে ত্রিপুরার উদ্দেশ্যে যাওয়ার পথে কাঁঠালতলীর ডিএসপি টার্নিং নামক স্থানে আসার পর বাঁক নিতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ক্ষেতের জমিতে পাল্টি খেয়ে গড়িয়ে পড়ে। এতে চালক সহ তিনজন যাত্রী আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণ আহতদেরকে উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে প্রেরণ করেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কাঁঠালতলী পুলিশ ফাঁড়ির ইনচার্জ SI Rintu Gogoi. পরে দুর্ঘটনাগ্রস্ত অটোটি পুলিশ উদ্ধার করে নিজ জিম্মায় নিয়ে যায়। অপরদিকে জ্বালানি কাঠ সংগ্রহে বিদ্যুৎ সুবলে মৃত্যু প্রৌঢ়ের প্রতিবাদে উত্তাল সোলার পার, দফায় দফায় জাতীয় সড়ক অবরোধ। ছুটে যান সুজাম, প্রশাসনের আশ্বাসে অবরোধ মুক্ত। 11 কেবির হাই ভোল্টেজের বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে করুণ মৃত্যু হল আলাউদ্দিন ববুইয়া নামের এক প্রৌঢ়ের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে কাটলিছড়ার মোহাম্মদপুর গ্রামের সোলার পারে। বৃহস্পতিবার সকাল 9টায় এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়। জানা গেছে, জ্বালানি কাঠ সংগ্রহ করতে গিয়ে নিচুভাবে ঝুলে থাকা 11 কেবি লাইনের সঙ্গে সংস্পর্শ করতেই মাটিতে লুটিয়ে পড়েন আলাউদ্দিন। এই খবর পেয়ে বরাক ডেমোক্রেটিক স্টুডেন্টস ফ্রন্টের সভাপতি আব্দুল আহাদ লস্কর, রাইজর দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর তাদের সমর্থক ও এলাকাবাসী নিয়ে দফায় দফায় আন্দোলন শুরু করেন। তারা 6 নং দলেশ্বর ভৈরবী জাতীয় সড়ক অবরোধ করে বিদ্যুৎ বিভাগের নামে মুর্দাবাদ ধ্বনি দিতে থাকেন। দীর্ঘদিন থেকে 11 কেবির এই বিদ্যুৎ পরিবাহী লাইন বিপজ্জনক অবস্থায় ঝুলে থাকলে লালা এপিডিসিএল কর্তৃপক্ষকে বারবার দাবি জানানো হলে কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ না করায় আজ এক তরতাজা যুবকের প্রাণ চলে গেল। আন্দোলনকারীরা বিভাগীয় এসডিওর বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করে তাদের গাফিলতিতে এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি করে। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান লালা থানার ওসি পল লাল হলিম সং এবং লালা ইনচার্জ সার্কেল অফিসার লাইসরিং ডিনাইডিং। তারা আন্দোলনকারীদের বুঝিয়ে অবরোধকারীদের মুক্ত করার চেষ্টা করেন, কিন্তু পোড়া খাওয়া এই আন্দোলনকারীরা ক্ষতিগ্রস্ত পরিবারকে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ সহ পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবি উত্থাপন করেন। ইনচার্জ সার্কেল অফিসার লাইসরিং নাইডু জেলা প্রশাসনের সঙ্গে আলোচনা করে ক্ষতিপূরণের আশ্বাস দেওয়ার পর জাতীয় সড়ক অবরোধ মুক্ত হয়। মর্মান্তিক এই দুর্ঘটনার পর মোহাম্মদপুর দ্বিতীয় খণ্ডে ঝোড়ার প্রোগ্রামে শোকের ছায়া নেমে আসে।
আলাউদ্দিন ববুইয়া নিজের বাড়ির কাছে সকাল 9টা নাগাদ বৃষ্টির জলে প্লাবিত অঞ্চল থেকে জ্বালানির কাঠ সংগ্রহ করতে গিয়ে হাই ভোল্টেজ বিদ্যুতের তারের সংস্পর্শে এলে ঘটনাস্থলেই মারা যান। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। তারা এপিডিসিএল কর্তৃপক্ষকে দোষারোপ করে জাতীয় সড়ক অবরোধ করে বিদ্যুৎ বিভাগের গাফিলতির কারণে মৃত্যু হয়েছে বলে দাবি উত্থাপন করে 6 নং জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ শুরু করেন। স্থানীয় জনগণের সাথে প্রতিবাদে যোগ দেন রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর, বিডিএসএফ এর সভাপতি আহাদ লস্কর। প্রতিবাদীদের উপস্থিতিতে অবরোধ আরও প্রবল হয়ে ওঠে। রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর এবং আহাদ লস্কর মৃত ব্যক্তির পরিবারকে সরকারি তহবিল থেকে পর্যাপ্ত ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার দাবি উত্থাপন করেন। সার্কল অফিসার অবরোধকারীদের সম্পূর্ণ দাবি পূরণ করা হবে বলে আশ্বাস প্রদান করলে আন্দোলনকারীরা আন্দোলন প্রত্যাহার করেন। পৌঁছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি মৃত আলাউদ্দিনের পরিবারকে সরকারি সাহায্য পাইয়ে দিতে সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং ব্যক্তিগতভাবে কিছু অর্থরাশি দিয়ে সাহায্য করেন। এদিকে প্রয়াত আলাউদ্দিন ববুইয়া স্ত্রী, দুই ছেলে এবং দুই মেয়ে রেখে গেছেন। ছেলেরা বহির্রাজ্যে কর্মরত। বাবার আকস্মিক মৃত্যুর খবর পেয়ে দুই ছেলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে জানা গেছে। শোকস্তব্ধ পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির ফরিদউদ্দিন লস্কর, কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন, এআইইউডিএফ এর কেন্দ্রীয় কমিটির সম্পাদক দিলওয়ার হোসেন বাবুইয়া, বিডিএসএফ সভাপতি আব্দুল আহাদ লস্কর প্রমুখ। অপরদিকে বাবার হাতে এখন 10 মাসের শিশু কুয়ো থেকে উদ্ধার, গ্রেফতার। বাপের নামে কলঙ্ক, 10 মাসের শিশুকে গলা টিপে হত্যা করে কুয়ায় ফেলে দিল এক ব্যক্তি। নৃশংস ও চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বিহালিতে। রাতে ঘুমন্ত অবস্থায় তার 10 মাস বয়সী ছেলেকে শ্বাসরোধ করে কুয়ায় ফেলে দিয়েছে বিহালির উত্তর জিঞ্জিয়ার পিন্টু কর্মকার নামে এক ব্যক্তি। মদ্যপ অবস্থায় এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে পিন্টু। পিন্টুর সঙ্গে ঝগড়ার জেরে স্ত্রী দীর্ঘদিন ধরে তার বাবার বাড়িতে ছিলেন এবং বাপের বাড়ি থেকে ফিরে ছেলের জন্ম দেন। শিশুটি নিয়ে পিন্টু কর্মকার তার স্ত্রীর সঙ্গে প্রায় ঝগড়ায় লিপ্ত থাকত এবং অবশেষে পিন্টু 10 মাসের শিশুটিকে হত্যা করে। ঘটনাস্থল থেকে শিশুটির লাশ উদ্ধার করা হয়। হত্যাকারীর বাবা পিন্টু কর্মকারকে গ্রেফতার করেছে পুলিশ। অপরদিকে আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতের অবকাশকালীন বিচারক ন্যায়বিন্দু এই আদেশ জারি করেছেন। এদিন কেজরিওয়ালের জামিনের আবেদনের শুনানির পর রায়দান স্থগিত রাখা হয়। যদিও আদেশ দেওয়ার পর ইডির তরফে অনুরোধ করা হয় তারা এর বিরুদ্ধে কি আইনগত পদক্ষেপ করতে পারে তা খতিয়ে দেখার জন্য 48 ঘন্টার সময় দেওয়া হোক। যদিও আদালত তা পত্রপাঠ খারিজ করে দেয়। আজই 1 লক্ষ টাকার বেল বন্ড জমা দেওয়ার পর কেজরিওয়াল তিহাড় জেল থেকে মুক্তি পেতে পারেন বলে জানা গেছে। লোকসভা নির্বাচনের আগে 21 মার্চ খানিকটা নাটকীয়ভাবে কেজরিওয়ালকে গ্রেফতার করে ইডি। মে মাসে তাকে সুপ্রিম কোর্ট নির্বাচনের কারণে অন্তর্বর্তী জামিন মঞ্জুর করে। এরপর তিনি 2 জুন আত্মসমর্পণ করেন।
এদিন কেজরিওয়ালের আইনজীবী আদালতে দাবি করেন, কেজরিওয়ালের বিরুদ্ধে দায়ের করা মামলা শুধুমাত্র কয়েকজনের বয়ানের উপর নির্ভর করে দাঁড়িয়ে রয়েছে। যারা বয়ান দিচ্ছেন তারা কেউ সাধু নন। মনে হচ্ছে তাদের জামিন পাইয়ে দেওয়ার কথা বলে বা মামলা থেকে অব্যাহতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বয়ান দেওয়ানো হয়েছে। দক্ষিণের সাত গ্রুপের কাছ থেকে কেজরিওয়াল 100 কোটি টাকা নিয়েছেন এমন কোনো প্রমাণ নেই। এরপরই আদালত জামিনের শুনানির উপর রায়দান স্থগিত রাখেন। পরে রাত 8টার সময় সেই রায় দেওয়া হয়। অপরদিকে জটিল সমর্থে আবদ্ধ কলেজে ভর্তি নাজেহাল পড়ুয়া শিক্ষক। কলেজের ভর্তির প্রক্রিয়াকে সহজ করতে অনলাইনে ভর্তির ব্যবস্থা চালু করেছে শিক্ষা দপ্তর, কিন্তু সেই সমর্থ পোর্টালই এখন মাথা ব্যথার কারণ। কলেজ কর্তৃপক্ষ, শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী সমর্থ পোর্টালের জটিল প্রক্রিয়া সামলাতে অসমর্থ হয়ে পড়েছেন। ভর্তির জন্য নির্ধারিত সময়ের মাত্র কিছুক্ষণ আগে মেধা তালিকা প্রকাশ করে ছাত্রছাত্রীদের নাজেহাল করা হচ্ছে। যে শিক্ষার্থী যে বিষয়ে পড়তে চাইছে ভর্তি হতে কলেজে গিয়ে দেখা যাচ্ছে অন্য বিষয়ে পড়তে দেওয়া হচ্ছে। গুদের উপর বিষ ফোড়া হয়ে দাঁড়িয়েছে বরাকের বন্যা। করিমগঞ্জ সহ তিন জেলার প্রত্যন্ত এলাকা জলে প্লাবিত। ফলে কলেজে পৌঁছে ভর্তি হওয়ার মতো অবস্থা নেই ছাত্রছাত্রীদের। কিন্তু সূচি আগে থেকে নির্দিষ্ট, 20-21 জুন দুদিনেই শেষ হবে প্রথম পর্যায়ের ভর্তি পর্ব। প্রবল বন্যার ফলে ভর্তি প্রক্রিয়া কদিন পিছিয়ে দিতে শিক্ষা বিভাগের কাছে আবেদন করেও লাভ হচ্ছে না। বরাক থেকে যেসব মেধাবী পড়ুয়া ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন কলেজে ভর্তির সুযোগ পেয়েছে তাদের অবস্থা আরও করুণ, কারণ বরাক থেকে এখন বহির্দেশে যাতায়াত প্রায় দুঃসাধ্য। সমর্থ পোর্টালের মাধ্যমে কলেজে ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। সকাল 10টা থেকে ভর্তির প্রক্রিয়া শুরু হওয়ার কথা, কিন্তু কটন কলেজ সহ ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন কলেজ বুধবার গভীর রাত পর্যন্ত মেধা তালিকা প্রকাশ করতে পারেনি। কটনের ছাত্র একতা সভার অভিযোগ, বৃহস্পতিবার সকাল 9:30 নাগাদ প্রকাশ পেয়েছে কটনের মেধা তালিকা। তাই সদিয়া, ধুবড়ি, বরাক উপত্যকা থেকে এসে কি করে ভর্তি হবেন ছাত্রছাত্রীরা? ছাত্র একতা সভার অভিযোগ, শিক্ষা বিভাগ ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছেলেখেলা করছে। সমর্থ পোর্টালের মাধ্যমে মেধা তালিকা প্রকাশে সমস্যা হয়েছে বিভিন্ন কলেজে। এই দুর্বল শিক্ষা ব্যবস্থা নিয়ে আসাম কি দেশের শ্রেষ্ঠ রাজ্য হবে? শিক্ষামন্ত্রী রনোজ পেগুকে দায়ী করে আশুর অভিযোগ, আসামের শিক্ষামন্ত্রী প্রতিটি পদক্ষেপে বিফল হচ্ছেন। মেধা তালিকা সময় মতো প্রকাশ না হওয়ায় কোনো যোগ্য ছাত্রছাত্রী যদি কলেজে ভর্তি থেকে বঞ্চিত হয় তাহলে এর দায় কে নেবে? আশুর মুখ্য উপদেষ্টা সমুজ্জ্বল কুমার ভট্টাচার্যের মন্তব্য, অসমর্থ হয়েছে শিক্ষা বিভাগ। কেন নিখুঁতভাবে এগোয়নি কলেজে ভর্তির প্রক্রিয়া? ছাত্রছাত্রীদের জীবন নিয়ে ছেলেখেলা করা হচ্ছে, এটা অমার্জনীয় অপরাধ। সংশ্লিষ্ট সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। সমর্থ পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তির প্রক্রিয়ায় ব্রহ্মপুত্র উপত্যকার যখন এই অবস্থা, তখন বরাক উপত্যকার কলেজগুলির অবস্থা আরও শোচনীয়।
শিক্ষা দপ্তরের চালু করা সমর্থ পোর্টালে গত বছর থেকে অন্তর্ভুক্ত হয়েছে ব্রহ্মপুত্র উপত্যকার কলেজগুলি। কিন্তু শিলচরের আসাম বিশ্ববিদ্যালয় সমর্থের বাইরে ছিল। কিন্তু কলেজে ভর্তির প্রক্রিয়া একতা আনতে শিক্ষা দপ্তরের চাপে আসাম বিশ্ববিদ্যালয় এবার সমর্থ পোর্টালে অন্তর্ভুক্ত হয়েছে। ফলে বরাকের কলেজগুলিতেও এবার সমর্থের মাধ্যমে ভর্তির প্রক্রিয়া চালানো হচ্ছে। কিন্তু প্রথমবার সমর্থ পোর্টালে ভর্তির প্রক্রিয়া চালাতে গিয়ে গলদঘর্ম অবস্থা কলেজ কর্তৃপক্ষের। ছাত্রছাত্রী, অভিভাবকরাও কেউ কিছু বুঝে উঠতে পারছেন না। উপত্যকার খ্যাতনামা গুরুচরণ কলেজ, করিমগঞ্জ কলেজের মতো কলেজে ভর্তির প্রক্রিয়া চালাতে হিমশিম খাচ্ছেন শিক্ষকরা। ছোট তুলনায় কম শিক্ষক কর্মচারী থাকা কলেজগুলিতে আরও বেশি সমস্যা হচ্ছে। স্নাতক পর্যায়ে পরীক্ষা পরিচালনার মতো গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে সবাইকে লেগে পড়তে হয়েছে ভর্তির প্রক্রিয়ায়। একে নতুন শিক্ষানীতি অনুযায়ী 4 বছরের স্নাতক কোর্স, তার উপর সমর্থ পোর্টালের মাধ্যমে ভর্তির প্রক্রিয়া। ফলে অভিভাবকরাও নাজেহাল, কি করে ভর্তি হবে, কি কি বিষয় বাছাই করতে হবে, সমস্যায় ভারাক্রান্ত অভিভাবকরা। নির্দিষ্ট সূচি মেনে বুধবার বিকেলে বরাকের বিভিন্ন কলেজের মেধা তালিকা আপলোড করা হয়েছে, কিন্তু মেধা তালিকা পোর্টালে প্রকাশ পায় বৃহস্পতিবার সকালে। সেই অনুযায়ী আজ থেকে শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া। কিন্তু প্রথম দিন বরাকের কলেজ, বিশেষ করে প্রত্যন্ত এলাকার কলেজগুলিতে প্রথম দিন ভর্তির হার একেবারে কম। এর জন্য কারিগরি সমস্যা যেমন দায়ী, তেমনি বন্যা অন্যতম কারণ। বরাকের করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি এতটাই শোচনীয় যে বিভিন্ন এলাকায় লোকেরা জলবন্দী হয়ে রয়েছেন, ঘর থেকে বেরোনো কঠিন হচ্ছে। এই অবস্থায় ছাত্রছাত্রীদের পক্ষে নির্দিষ্ট কলেজে গিয়ে পৌঁছানো কঠিন হচ্ছে। তার উপর কলেজগুলির মেধা তালিকা প্রকাশ করা হয়েছে বৃহস্পতিবার সকালে। তাই সকালে মেধা তালিকায় স্থান রয়েছে কিনা দেখে নিয়ে আর নির্দিষ্ট কলেজে পৌঁছানো সম্ভব হয়নি পড়ুয়াদের পক্ষে। তাই গুরুচরণ কলেজ, করিমগঞ্জ কলেজ ইত্যাদিতে প্রথম দিন ছাত্র ভর্তি হওয়ার হার অত্যন্ত কম। অথচ বন্যার জন্য ভর্তি প্রক্রিয়া পিছনোর আর্জিও মানছে না শিক্ষা দপ্তর। এই পরিস্থিতিতে বরাকের কলেজগুলিতে আজও কতজন ছাত্র ভর্তি হতে পারেন সংশয় রয়েছে। ফলে দ্বিতীয় দফার তালিকার উপর নির্ভর করতে হবে ছাত্রছাত্রীদের। তাছাড়া কারিগরি সমস্যার মুখে পড়তে হয়েছে কলেজ কর্তৃপক্ষকে। মেধা তালিকা প্রকাশের পর কলেজ অ্যাকসেপ্ট করতে হয় পড়ুয়াকে, তখনই সংশ্লিষ্ট কলেজে ভর্তি নিশ্চিত হয়। কিন্তু অ্যাকসেপ্ট না করেই অনেকে ভর্তি হতে চলে আসায় সমস্যা হয়, কলেজ থেকেই সেটা করে দিতে হয়। সমর্থ পোর্টালের মাধ্যমে ভর্তির ক্ষেত্রে এই ধরনের হাজারো সমস্যায় জর্জরিত হচ্ছে বরাকের কলেজগুলি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।